তৃণমূল কংগ্রেস এখন একটি পরিবারবাদী অসভ্য বর্বর নর্দমার কীটদের সম্মিলিত আশ্রয়স্থল হয়ে গেছে। আপনি ভাবতে পারেন, এখানে একটা ঝান্ডা লাগিয়েছিল, ওখানে আরেকটা ঝান্ডা লাগিয়েছিল, ছিন্নমূলের ঝান্ডা। কোথাও এ ফুল পাবেন না, মমতার আঁকা ফুল, এপাং ওপাং ঝপাং। এই ছিন্নমূলের ফুল আপনি কোথাও কোনো মাঠে ঘাটে উদ্যানে পাবেন না, কেবলমাত্র তৃণমূলের ওই ন্যাকড়াতে থাকে। দুদিকে দুটো লাগিয়ে দিয়ে গেছিল। আমি এখানকার আমার তাজা কর্মকর্তা যারা তিলে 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 ভারতীয় জনতা পার্টিকে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটে এবং প্রায় চল্লিশ পার্সেন্ট ভোটে পৌঁছে দিয়েছেন। উনিশে মার খেয়েছেন, একুশে ঘর ছাড়া হয়েছেন, চব্বিশে অত্যাচার সহ্য করেছেন। তারপরেও এই প্রথম তৃণমূল যে ভাষায় কথা বলে সেই ভাষায় উত্তর বিজেপি এখানে দিয়েছে। ওই তৃণমূলের ছোড়াদেরকে ধরে দুটো পতাকায় খুলিয়ে প্যাকেট করে পুলিশ বাবা পার করেগা, পুলিশ পাহারায় পলায়ন করতে হয়েছে। এই জিনিস প্রথম দেখলো সবাই। এ তো সবে শুরু। ছাব্বিশে ছাব্বিশে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। পশ্চিমবঙ্গের রাষ্ট্রবাদী দেশপ্রেমিক বাঙালিদের ক্ষেত্রে আজকে একটি অশনি সংকেত বোলপুরের প্রশাসনিক সভায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী দিয়েছেন। কন্যা সুরক্ষা যাত্রা কেন? তার কারণ আপনারা প্রথম দিন থেকে দেখেছেন, মমতা ব্যানার্জির আমলে মা, দিদি, বোন এবং কন্যা কেউ সুরক্ষিত নয়। এটা হয়েছে এই জন্য তার কারণ সমস্ত ধর্ষককারী ধর্ষণকারীদের অর্থাৎ ধর্ষকদের বড় ছাতার মতো প্রোটেকশন দিচ্ছেন, নিরাপত্তা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন বিধানসভায় অভয়াকাণ্ডের পরে অপরাজিতা বিল এনেছিলেন, ধর্ষকদের ফাঁসি দিতে হবে, সেদিন বিধানসভার অধিবেশন এই একমাত্র রাজ্য যেখানে লাইভ হয় না, জানতে পারেন না এমএলএরা কি করছে, বিরোধী দল কি বলছে, শাসক কি উত্তর দিচ্ছে। সেদিন লাইভ হয়েছিল অপোজিশন লিডারের বক্তব্য এবং leader of the house chief মিনিস্টারের বক্তব্য। সেদিন আমি ধরে ধরে বলেছিলাম যে আপনি এই ধর্ষণের ঘটনাগুলিকে কিভাবে বলেছেন, কখনো বলেছেন ছোট ঘটনা, কখনো বলেছেন প্রেমের গল্প, লাভ অ্যাফেয়ার্স ছিল, কখনো বলেছেন মহিলাটা তো অন্তঃসত্ত্বা ছিল। বলেননি আপনি? বলেছেন মমতা ব্যানার্জি। আপনার হাতে এই রাজ্যে কোন বাঙালি, কোন ভারতীয় কন্যা, বোন, দিদি সুরক্ষিত নয়। আপনি কামদুনির মামলাতে বারাসাত কোর্ট যাদেরকে ফাঁসির আদেশ দিয়েছিল, আপনার সিআইডি পনেরো জন লয়ার চেঞ্জ করে কলকাতা হাইকোর্ট থেকে তাদের বেকসুর খালাস দিয়েছেন। টুম্পা মৌসুমীরা প্রোটেকশন পায়নি, আর ফাঁসি থেকে ছাড় করিয়ে আপনার বিশেষ কমিউনিটি, আপনার ভোট ব্যাংক, আপনার জেহাদি, তাদেরকে আপনি পুলিশের নিরাপত্তায় রেখেছেন। আপনি কাকদ্বীপের ঘটনার পরে বলেছিলেন ফুল ধর্ষণে কুড়ি হাজার আর হাফ ধর্ষণে দশ হাজার টাকা তো দেওয়া যেতেই পারে। আপনি হাঁসখালির ওই শিডিউল কাস্ট পরিবারের ক্লাস নাইনের ছাত্রীটি আপনার উপপ্রধানের বেটা যখন ধর্ষণ করে বিনা চিকিৎসায়, বিনা ডেথ সার্টিফিকেটে জোর করে শ্মশানে নিয়ে পুড়িয়ে দেন, বলেছিলেন ওদের মধ্যে লাভ অ্যাফেয়ার্স ছিল। আপনার আলালের দুলাল জাভেদ যখন রাজবংশী মহিলা ছাত্রী কালিয়াগঞ্জে ধর্ষণ করে খুন করে, আপনার পুলিশ বলেছিল যে একটা বিশেষ শিশি পাওয়া গেছে, এটা সুইসাইডও হতে পারে। আপনার সাদ্দাম মাটিগাড়াতে একটি নেপালি ছাত্রী ক্লাস টেনে স্কুল থেকে ফেরার সময় পিছু ধাওয়া করে বদ্ধ ঘরে ধর্ষণ করে খুন করে। আপনারা সাদ্দামকে প্রোটেকশন দেন। এক বছর হতে যায় অভয়ার ঘটনা কোথায় হলো? Medical college. চোদ্দ বছর স্বাস্থ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি, চোদ্দ বছর পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জি। বড়াই করে বলেন বাংলা তার নিজের মেয়েকেই পেয়েছে। বাংলায় মহিলা মুখ্যমন্ত্রী বলেন না আপনি। আরজি করে টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে আপনার সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়, সন্দীপ ঘোষ আরো অনেকের সাহায্যে ধর্ষণ করে খুন করল। মারা দিদি বোনেরা বলুন, যখন শরীরে কষ্ট হয়, যন্ত্রণা হয়, ব্যথা হয়, চোখ দিয়ে জল পড়ে, আর অভয়ার চোখ থেকে রক্ত পড়েছিল, কি অত্যাচারটা করেছে আপনি বলেননি? চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ বেহালাতে ফ্রিডম এট মিডনাইটের অনুষ্ঠানে গিয়ে ওর বাবা মা চাইলে আমি দশ লক্ষ টাকা দিতেই পারি। এই তো বাংলার মুখ্যমন্ত্রীর আসল মুখ। আপনি অভয়ার ঘটনার পরে হুগলিতে ঘটনা ঘটেছে, আপনি ঢাক ঢোল পিটিয়ে বললেন আমার পুলিশ দু মাসের মধ্যে চার্জশিট দিয়েছে, ফাঁসির আদেশ কার্যকর হয়েছে? উত্তর না। কুলতলির ঘটনা, উত্তর না। তারপরে কিছুদিন আগে আপনার মনোজিৎ জুয়েবরা কসবা ল কলেজে আপনার দলেরই ছাত্রী নেতৃত্বকে ধর্ষণ অত্যাচার করে, আপনি তার বাবা মাকে ম্যানেজ করেছেন। উপরে একজন আছে, উপরে একজন আছে, তার নাম ভগবান সর্বশক্তিমান। আপনি তাকে ম্যানেজ করতে পারবেন না।
আপনার হাতে এই রাজ্যে লাগাতার বোন, কন্যা, দিদি, মা অত্যাচারিত। আর এ কেমন পুলিশ? এই পুলিশ কোনদিন কোন নারী সুরক্ষা দেয় না। আপনারা জানেন নির্ভয়া ঘটনা, প্রায় দু হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে ভারত সরকার নির্ভয়া স্কিমে। সিসিটিভি লাগিয়েছিল, কোথাও তার অস্তিত্ব নেই, সব ভেড়ে নিয়ে পালিয়ে গেছে। আইপিএসরা আর আপনার তোলাবাজ ভাইপো ভাগাভাগি হয়ে গেছে। তাই আমরা দিকে দিকে কন্যা সুরক্ষা, নারী সম্মান যাত্রার মধ্য দিয়ে বাংলার মা বোনেদের সম্মান ফিরিয়ে আনতে চাই। আপনাদের কথা দিতে পারি, নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি সরকার তৈরি করুন। মোদীজি একমাত্র লোক যিনি আমাদের নারী শক্তিকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন। মোদীজি তার পাঁচটা স্কিম করেছেন মহিলাদের জন্য। এক, উজালা, দেশে এগারো কোটি, পশ্চিমবঙ্গে এক কোটি উনত্রিশ লক্ষ মহিলা উজালা এক এবং দুতে তারা গ্যাস পাচ্ছেন চারশো টাকা কম দামে। মোদিজি মাথা পিছু পাঁচ কেজি করে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় রেশন দেওয়ার ব্যবস্থা করেছে। আপনারা রান্না করলে আমরা আহার পাই। তাই মোদিজি জানেন আপনাদের কাছে আনাজটা পৌঁছে দেওয়া দরকার। নরেন্দ্র মোদিজি স্বচ্ছ ভারত অভিযানে মায়েদের সম্মানের জন্য গোটা দেশে চোদ্দ কোটি শৌচালয় নির্মাণ করিয়ে দিয়েছেন। এই রাজ্যেও বলে না কিচ্ছু পাইনি আমরা, চোরেরা বলে বাহাত্তর লক্ষ ইউনিট দিয়েছেন শৌচালয় নির্মাণের বারো হাজার কোটি টাকা কেউ পায়নি। তৃণমূল তো সব খায়, পায়খানাও খেয়ে ফেলেছে। নরেন্দ্র মোদীজি মায়েদের কষ্ট জানেন, তাই তিনি জল জীবন মিশনে হর ঘর নলে জল। এখানকার কোন গ্রামে নলে জল এসেছে? নল আছে, জল নাই। মাঝখান থেকে লম্বু মন্ত্রী পুলক রায় আর ভাইপো সব খেয়ে ফেলেছে।
মল্লিক বাজারে গেলে নলকূপের ঝাঁঝরি, ফেলর ফেরল বলা হয়, ওই নলকূপের ভিতরে একটা থাকে ঝাঁঝরি, যাতে জলটা পড়ে। মল্লিক বাজারে যাবেন তিনশো পঁয়তাল্লিশের দাম, আর পুলক বিক্রি কেনে ওটা ছশো পঞ্চাশ টাকা করে। মোদিজি আট হাজার কোটি টাকা দিয়েছে জল জীবন মিশনে। বাংলার কোন গ্রামে কোন পাড়ায় জল আপনি পাননি। নরেন্দ্র মোদীজি মায়েদের সম্মান দিয়ে ছিয়ানব্বই সাল থেকে তুতু ম্যায় ম্যায় হচ্ছিল। মহিলাদের সংরক্ষণ দেবে না বিধানসভা লোকসভাতে, বিল আসবে, বিল চলে যাবে, তৃণমূল ড্রামা করবে। মমতা ব্যানার্জিও ছিয়ানব্বই পরে একাধিকবার কেন্দ্রে মন্ত্রী ছিলেন, নয় থেকে বারো ইউপিএ টু সরকারে নিয়ন্ত্রক ছিলেন, কোনদিন করেনি। নরেন্দ্র মোদীজি দু হাজার চব্বিশ সালে উইন্টার সেশনে মহিলা সংরক্ষণ বিল এনেছেন। আগামী উনত্রিশ সাল থেকে যত নির্বাচন হবে লোকসভা এবং বিধানসভার, এক তৃতীয়াংশ মা, দিদি, বোনেরা এমপি, এমএলএ হবে, তারাই দেশ চালাবে। তাই আনন্দ বিজেপিকে, বাঙালিদের পার্টি বিজেপি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে দাঁড়িয়ে আছে হুগলিতে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাড়ি মাটি। বিজেপির আগের নাম কি ছিল? জনসংঘ। জনসংঘের প্রতিষ্ঠাতা কে? সেই মাটিতে দাঁড়িয়ে আছি, জিরাট, হুগলি। কোন বাঙালিকে কাশ্মীর থেকে কন্যাকুমারী ফুল দিয়ে, পুজো দিয়ে রাজনৈতিক দল কর্মসূচি করে? কংগ্রেস করে, তৃণমূল করে, সিপিএম তো এদেশে নেই, বিদেশে। Karl Marx, Lenin, Ho Chi Minh, Mao Zedong. পাকিস্তানে জল বন্ধ কেন মোদি যেই জবাব দাও, যুদ্ধ নয় শান্তি চাই। আর পুলওয়ামাতে যখন প্যান্ট খুলে হিন্দু ধর্ম থেকে খুন করে, সিপিএম এর মিছিল আপনি পাবেন না।
একমাত্র দল বিজেপি বাঙালি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে ফুল দিয়ে, প্রদীপ জ্বালিয়ে, ধূপ দিয়ে প্রণাম করে, তার সব কর্মসূচি চালু করে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।